গতির ভর্তা প্রভু পৃষ্ঠেশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ বিধাতা সদ্গুরুস্থান নমস্তুতে। পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে কোটি কোটি প্রণাম। আজকের শারদীয়া উৎসবের মহাষষ্ঠী তিথিতে করুণাময়ী গ্রুপ আয়োজিত পরিচালিত প্রাতঃকালীন সৎসঙ্গে উপস্থিত প্রিয় পরমের পবিত্র পাঞ্জাধারী কর্মবিন্দু, ইষ্টপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, প্রতি প্রত্যেককে দক্ষিণ দুর্গাপুর সৎসঙ্গ শ্রীমন্দিরের পক্ষ থেকে আনন্দিত Joyguru, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, স্নেহ ভালোবাসা জানাই। Joyguru সবাইকে। যখনই পরম পরমে আকৃষ্ট বিমাহিত বিশেষ সম্বেদনে জীব কলুষ ক্লিষ্ট উত্তক্ত বেদনা পিষ্টার্থ আশ্রয় উত্তার প্রকট হইয়া পরিস্থিতিকে সেবা উদ্যম ভরসার ব্যজনে সুস্থ উদ্দীপ্ত করিয়া সেহ পরিবেশনে মুক্ত করিয়া তোলেন, তিনি রক্তমাংস সংকুল জীব প্রভু নরনারায়ণ, মানুষের আদর্শ মুক্তির জ্যোতিষ্মান উদার উন্নত বর্ত। চলার সাথী গ্রন্থ থেকে। তিনি জ্যোতিষ্মান, মানুষের মুক্তি, নিত্যানন্দ মুক্তিদাতা, তিনি করুণা সিন্ধু। সদগুরু দুনিয়ার মালিক, দয়াল দেশেরই জ্যোতি বিভাবিত পুরাণ পুরুষ, পুরন পুরুষ। তাই তাদের চরণ শরণ ছাড়া, তাদের চলনকে রক্ষা করে চলে চলা ছাড়া মানুষের বাঁচার আর কোনো রাস্তা নাই। দয়ালের পথে না চললেই কালের জালে পড়ে হাবুডুবু আমাদের খেতে হবে। বাড়বে অহংকার, বাড়বে কামক্রোধ মাৎসর্যের খেলা। মানুষ অল্প পেয়েই ধরাকে সরাজ্ঞান করবে, ধর্মের নামে চালাবে আচার অনুষ্ঠানের অত্যাচার। তার কর্ম হবে শুধু স্বার্থ সিদ্ধি করা, দরদ, স্নেহ, লোকসেবা, স্বার্থপর পরার্থপরতা প্রভৃতি সদ্গুণগুলি শুধু বইয়ের পাতাতেই দেখা যাবে। মানুষের হিংসতা, ধর্মান্ধতা, অন্যায্য ব্যবহার পশুকেও হার মানাবে। নানা দলে নানা মতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মানুষ বিভ্রান্ত হয়ে পথভ্রষ্ট হবে, সত্য পথ আর দেখতে পাবে না। দৃষ্টি প্রবৃত্তি অভিভূত থাকার জন্য যেখানে ঝকমকে চাকচিক্য দেবে মানুষ সেখানেই ঢলে পড়বে, তার পিছনের অসারতাকে আর ধরতে পারবে না। বিদ্যাকে সরিয়ে দিয়ে অবিদ্যায় প্রাধান্য অর্জন করবে। পারমার্থিক প্রাপ্তির চাইতে জাগতিক প্রাপ্তি মানুষ সবসময় বড় করে বলে মনে করবে। পশুশক্তির কাছে দেবশক্তি পরাভূত হবে। এইভাবে কালের একচ্ছত্র রাজত্ব শুরু হবে। পুরাণে বর্ণিত আছে দানবগণ কর্তৃক স্বর্গরাজ্য অধিকার ও দেবতাদের বিতরণ। আর বর্তমান যুগটা কিন্তু ঠিক অনেকটা এইরকমই, তারই একটা আখ্যান মাত্র। কালপীড়িত জীবগণকে আবার স্বরূপ অবস্থান করতে তাদিগকে স্বধামে প্রত্যাবৃত করবার জন্য দয়াল দেশের সংসদগুরুর আগমন ঘটে। দুর্দমনীয় মহাকালের সঙ্গে যুদ্ধ করার সংসদগুরু ছাড়ার কারোর সাধ্য নেই। কালপুরুষ ব্রহ্মাণ্ড পিণ্ডদেশের অধিপতি তিনি, কিন্তু পিণ্ড ব্রহ্মাণ্ড যেখান থেকে উৎপন্ন সেই দয়াল দেশের অর্থাৎ সর্বোচ্চ ধামের সংবাদ ও জ্ঞান রাখেন বলেই সংসদগুরু এদের সবার থেকে শ্রেষ্ঠ, সবাইকে নিয়ন্ত্রিত করতেও সমাপ্ত। তাই তো তিনি সমরথ পুরুষ, তিনি সমস্ত সৃষ্টির পরম গুরু। কলিকল্লস পরাৎপর তত্ত্বমূর্তিমান চিরমঙ্গল সুন্দর বর্তমান কল্কি শরীরধারী। তাই তিনি যে পথে বিধান দেন নির্বিচারে প্রশ্নশূন্য হয়ে তা প্রতিপালন করাই হলো কলিযুগের একমাত্র কর্তব্য। এর মধ্যে অন্য কোনো বিঘ্ন বা অন্তরায় উপস্থিত হলেই সেই ফাঁক দিয়ে কাল প্রবেশ করবে, সমস্ত সাধনা এক নিমিষে লয় হয়ে যাবে, বিফল হয়ে যাবে। সেই জন্য সদ্গুরুর পরিচালনার মধ্যে অন্য কোনো উপকরণ এনে কোনো রকম জোড়াতাড়া দেওয়ার চেষ্টা করা উচিত নয়, তাতে নিজেরই ক্ষতি হয়, অগ্রগতির পথ ব্যাহত হয়। দয়াল দেশে সংসদগুরু নিজ দেশ নিজ ধাম, পিণ্ড ব্রহ্মাণ্ডের যা কিছু সবই সেখান থেকেই উদ্ভূত, তার খোঁজ একমাত্র তিনিই রাখেন। সাগরের ঢেউ যেমন সাগর থেকেই ওঠে, তেমনি এসব দয়াল দেশ থেকেই তা উৎসারিত। প্রকৃত আগ্রহ টান নিয়ে এর খোঁজ যে করে তার কাছে সংসদগুরুর খোঁজ খবর ব্যক্ত করে থাকেন। চলার যে রীতিনীতি তিনি দান করেন সেসব হয় ওই এক দয়াল দেশের প্রাপ্তির অনুকূলে। তা অনেক সময় চলতি আচার অনুষ্ঠানের বিরুদ্ধ বলেও আমাদের মনে হয়। প্রচলিত শাস্ত্রীয় ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি সংসদগুরুর প্রবর্তিত মতকে সমর্থন করতেও পারে, আবার নাও করতে পারে। তবু তারটাই গ্রহণীয়, কারণ তিনি কোনো কিছুর দ্বারা আবদ্ধ নন। নির্মল চৈতন্য দেশের অধিপতি তিনি। তাই মানুষ যাতে তার নির্মল চৈতন্যের রশ্মির সুরত ধারাকে চিনতে পারে, বুঝতে পারে, তার প্রবর্তিত ধারাকে আশ্রয় করে স্বীয়ধামে ফিরে যেতে পারে, সেইভাবেই তিনি তার বিধিগুলি প্রদান করে থাকেন। তথাকথিত যোগ, ধ্যান, পূজা, যজ্ঞ, শাস্ত্র, বেদ, ব্রত, তীর্থ ইত্যাদির আড়ম্বরে পড়ে থাকলে তার নির্মল চৈতন্য ভাণ্ডারের সন্ধান কোনোদিন পাওয়া যায় না। অথচ মানুষের পরম সাধ্য কিন্তু তাই। সেই জন্য সংসদগুরু মানুষকে ওইসবের আবিলতায় নিক্ষেপ না করে তাকে সোজাসুজি গুরুমুখ হয়ে ওঠার নির্দেশ দান করেন, কারণ আসল রক্ষা তো ওইখানেই, ওই গুরুতে। তিনি নবীন জ্ঞানের প্রদাতা। তাকে বাদ দিয়ে হাজার রকমের অনুষ্ঠানের প্রাচুর্যে মানুষের মনটাকে অনুষ্ঠানমুখী করে তোলে, তার থেকে ধীরে ধীরে বিকৃতি আসে। উদ্দেশ্য যে প্রেম ভক্তি, তার আর উদ্ঘাটন হয় না। এইসব কারণে ভাষা ভাষা রকমের বেদপাঠ, মূর্তি পূজা, তীর্থাচার পরিপালন, ব্রত উপবাস, নাচ, প্রাণায়াম ইত্যাদির পথে সংসদগুলো মানুষকে পরিচালিত করেন না, বরং তৎকালীন সমাজের ওইসব ব্যাপার ব্যবসায়ীরা তাকেই মনে করে ধর্মাচার লোপকারী, স্বেচ্ছাচারী। জগতে পুরুষোত্তম যিনি যেখানেই এসেছেন তিনি তৎকালীন বিকৃতপ্রাপ্ত ধর্মাচারকে নিন্দিত করে প্রকাশ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বেদবাচরিত বিচার বুদ্ধিহীন গাল ভরা কথা বলে মানুষদের নিন্দা করেছেন। তৎকালীন লোক ঠকানো পুরোহিতদের সাথে সংঘর্ষে উপস্থিত হয়েছেন যীশু খ্রিস্ট। দেবপূজার নামে নিজ স্বার্থসিদ্ধি করতে বলে তখনকার মূর্তি পূজকদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন হযরত মুহাম্মদ। সে গৌরাঙ্গদেব, ঠাকুর রামকৃষ্ণ, সমসাময়িক ব্রাহ্মণ পণ্ডিতরা বলতেন ধর্মাচার পরিভ্রষ্ট উন্মাদ। কিন্তু এরা সকলেই মানুষকে তৎকালীন প্রচলিত রীতিনীতির আবিলতার মধ্যে আবদ্ধ না থেকে তাদের গুরুমুখী অর্থাৎ তৎকালীন বর্তমান সদ্গুরু অভিমুখী হয়ে ওঠার কথাই বলেছেন। সংসদগুরু দুটো স্কুল, চারটে হাসপাতাল, দশটা লঙ্গরখানা, গাড়ি বাড়ি ইত্যাদি করতে কিন্তু আসেন না। প্রয়োজনবশত হয়তো এসব তাকে কেন্দ্র করে গড়ে ওঠে পরে পরে, কিন্তু তার উদ্দেশ্য থেকে অন্যরকম। তার উদ্দেশ্য মানুষকে যেন তেন প্রকারেণ ইষ্টকেন্দ্রিক করে তোলা, গুরুমুখী করে তোলা। আর ইষ্টকেন্দ্রিক করবার জন্যই তিনি বহু কর্মধারার সৃষ্টি করেন। কারণ সবারই ঝোঁক তো একদিকে নয়, সবার সামর্থ্য সমান নয়, বিচার বুদ্ধি সবার একরকম নয়। তাই নানা রকমের কর্মপদ্ধতি তিনি প্রবর্তন করেন। কাউকে হয়তো অর্থ সংগ্রহ করতে বলেন, কাউকে হয়তো ঘুরে ঘুরে প্রচার করতে বলেন, কাউকে হয়তো জ্ঞান গবেষণা লেখাপড়া নিয়ে থাকতে বলেন। মানুষের ক্ষমতা ঝোঁক অনুপাতিক তিনি এই কর্মধারার বিন্যাস ঘটিয়ে থাকেন, কিন্তু তাকে তৃপ্ত প্রীতি করাই যে সবটার লক্ষ্য, একথা তিনি ভালোভাবে বুঝিয়ে দেন। তাই তিনি নিজেই বলতেন, তস্মিন তুষ্ট জগত তুষ্টং প্রণীত প্রণীতং জগত। অর্থাৎ তিনি তুষ্ট হলে জগৎ তুষ্ট হয়, তিনি প্রীত হলে জগৎ প্রীত হয়, কারণ তিনি জগতের চরম মূল পরম কারণ, নির্মল নির্মল চৈতন্য দয়াল পুরুষ। সংসদ গুরু প্রবর্তিত রাস্তা হলো দয়াল দেশে পৌঁছাবার একমাত্র রাস্তা। জগতের চলতি রীতিনীতির সাথে তা নাও মিলতে পারে, কারণ মানুষের তৈরি চলতি রীতিনীতির মধ্যে অনেক মায়ার আবিলতা ঢুকে থাকে। এক একদর্শী ভ্রান্ত নীতি আবিলতা চিরপ্রকাশমান জীব সুরতের দিগদর্শক হতে পারে না। এর জন্য চাই দয়াল দেশেরই বিধান।
তাই সন্তগণ বলেন, সন্ত মাত ঠিক রহি ঠহরাই, সুরত ওই শব্দ রাহ দর্শাই। সন্ত মাত ঠিক রহি ঠহরাই, সুরত ঔর শব্দ রাহ দর্শাই। সন্তমত এই ঠিক রেখেছে যে সুরত আর শব্দ রাস্তা প্রদর্শন করে। হঠাৎ একথা শুনলে অনেকের কাছে দুর্বোধ্য লাগতে পারে, পাগল বলতে পারে, কিন্তু এই খোঁজের খুঁজি যিনি, তার কাছে তার দুর্বোধ্য লাগে না। গুরু বলে বলিয়ান হয়ে ওঠেন তিনি, এবং গুরুর নির্দেশ তার কাছে যে কোনো মন্ত্রের থেকে বেশি মূল্যবান। সদ্গুরুর নির্দেশ হলো শ্রুতযানকে অবলম্বন করে শব্দের পথ ধরে পিণ্ডস্তরে অতিক্রম করে ব্রহ্মাণ্ড ভেদ করে দয়াল দেশে পৌঁছতে হবে। এখন ওই পিণ্ড ব্রহ্মাণ্ড দয়াল দেশের বাইরে জগতে খুঁজে বেড়ালে কিন্তু হবে না। এই ঘট অর্থাৎ দেহের মধ্যেই রয়েছে পিণ্ড, ব্রহ্মাণ্ড, দয়াল দেশ। কস্তুরী যেমন মৃগের দেহেই থাকে, অথচ মৃগ তার সন্ধান পায় না। কস্তুরীর গন্ধে দিশাহারা হয়ে পাগলের মতো দিক বিদিক ছুটে বেড়ায়। আমাদের অবস্থাটাও ঠিক তেমনি। অতীতরম্য প্রদেশসমূহ আমাদের এই দেহের অভ্যন্তরে অবস্থিত, অথচ আমরা সেসবের খোঁজ রাখি না। চোখ বুজে সব কালের রাজ্যে মায়ার বাঁধনে আমরা আবদ্ধ হয়ে আছি। ধীরে ধীরে বাড়ছে তমভাব। এসব কেবল রেহাই পেতে হলে, মনটা উচ্চমার্গে প্রবাহিত করতে হলে আমাদের সুরত ধারাকে দয়াল দেশ অভিমুখী করতেই হবে। সুরত দয়াল দেশের রশ্মি বিশেষ, তাই তার দয়াল দেশের গুণেই অভিষিক্ত। সুরত জীবদেহকে আশ্রয় করে থাকে, সেই জন্য একটি জীবদেহের মধ্যে পিণ্ড থেকে দয়াল দেশ পর্যন্ত সমস্ত অবস্থায় বিদ্যমান। কথায় বলে, যা আছে পিণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। এই পিণ্ডদেহই সমস্ত সৃষ্টিধারার একটি ক্ষুদ্রতম পরিচয়। পারস্য ভাষায় এই ক্ষুদ্র জীব দেহ সমগ্র সৃষ্টিধারাকে যথাক্রমে বলা হয় আলম সাগির, ক্ষুদ্র ব্রহ্মাণ্ড, আলম কবির। ইংরাজিতে যাকে বলে মাইক্রোকজম এবং ম্যাক্রোকজম। তাই সুরতের ধারা অর্থাৎ চৈতন্য প্রথম বিভাগ দয়াল দেশ থেকে অবতীর্ণ হয়ে প্রথমে ব্রহ্মাণ্ডের মধ্যে, পরে পিণ্ডের মধ্যে অবস্থিত প্রবিষ্ট হয়ে ইন্দ্রিয় দ্বারগুলি দিয়ে বাইরে বিস্তৃত লাভ করে। এখন যদি আবার ওই সুরত দেহ মধ্যে শব্দধারাকে আশ্রয় করে ধীরে ধীরে উপরের দিকে চড়তে শুরু করে, তবেই তার পক্ষে নিজ ঘরে ফিরে যাওয়া সম্ভব। আর এই সুরত চড়াইয়ের জন্য চাই প্রবল ব্যগ্রতা, তীব্র আকুলতা। এই তীব্রতা আর খাটতে থাকলে হবে না। তাই শান্ত ভাষায় বলি, তারপর উঠে বেকল রেহু কৈসে পিয়া ঘরে যাই, তারপর উঠে বেকল রেহু কৈসে পিয়া ঘরে যাই। কিভাবে প্রিয়তমের ঘরে যাব, এই চিন্তায় আমার মন ব্যস্ত এবং ব্যাকুল হয়ে আছে। কিন্তু মুখে মুখে এই ব্যাকুলতা দেখালে হবে না। কিন্তু কার্যে যথার্থ ব্যাকুলতা চাই, প্রাণটা সত্যি তেমনতরভাবে ছটফট করা চাই, অন্তরে সদ্গুরুর সঙ্গ নিত্য লাভের লালসায়, তবেই তো কাজ হবে। মানুষ আজকাল ঈশ্বর প্রাপ্তি ধর্ম লাভের জন্য কত রকমের তীর্থ দর্শন, ধর্মপাঠ, জপ তপ, যোগ যাগ, ধ্যান ধারণা, ব্রত পূজা ইত্যাদি করছে। এই যে শারদীয় উৎসব চলছে, চারিদিকে কত আনন্দ, কত আলো, কত খাওয়া দাওয়া, দেখে মনে হবে যেন লোকটা খুব ঈশ্বরমুখী। বাস্তবে কি তাই? তাই তো না। লোকটা সত্যি কি ঈশ্বর লাভের জন্য ব্যাকুল? কিন্তু এগুলি সব বহিরঙ্গ সাধন, এর দ্বারা লক্ষ্যে পৌঁছানো যায় না। লক্ষ্যে পৌঁছতে গেলে অন্তরঙ্গ সাধনের দরকার হয়। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটা বাণী আছে, পথ খুঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মোহনায়, অনুষ্ঠানে বসল পেয়ে পাওয়া যে তোর গেল গোল্লায়। পথ খুঁজে তুই কাল হারালি অনুষ্ঠানের মোহরায়, অনুষ্ঠানে বসল পেয়ে পাওয়া যে তোর গেল গোল্লায়। তাহলে এই লক্ষ্যে পৌঁছতে গেলে অন্তরঙ্গ সাধনের দরকার হয়, যাতে সুরত চড়াই অর্থাৎ ঊর্ধ্বগতি হতে পারে। আর সুরত চড়াই সাধনা ছাড়া মলিনতা বা মায়ার আবরণ অপসারিত করে চৈতন্যকে নির্মল চৈতন্য দেশে ফিরিয়ে নিয়ে যাওয়া আর কোনো রাস্তা নেই, পথ নেই। সুরত চড়াই নিজে নিজে ঘটানো সম্ভব নয়, তার জন্য প্রয়োজন জীবন্ত বর্তমান সমসাময়িক সদগুরু। অন্য কোনো মূর্তি বা পাথর প্রতিমা পূজায় তা কিন্তু হয় না। তাই কবির সাহেব বড় দুঃখ করে বলেছিলেন, জীবত ব্রহ্মকে কই না পূজে মুর্দা কা মেহমারি, জীবত ব্রহ্মাকে কই না পূজে মুর্দা মেহবানি। অর্থাৎ কাহাকেও জীবিত ব্রহ্মের অর্চনা করতে দেখা যায় না, সকলে মুখ মৃত দেবতার আদর করে। সন্ত কবির সাহেব অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলেছে। তাই সাংসদগুরু যেরকম আদেশ দেন বিনা প্রশ্নে নির্দ্বিধায় পালন করার ভিতর দিয়ে প্রকৃত অন্তর্মুখী অভ্যাস, অন্তরঙ্গ সাধন হয়। এই হলো সুরত চড়াইয়ের সহজ রাস্তা, খাঁটি রাস্তা। আর সব রাস্তাই কঠিন সাধ্য আবিলতা মেশানো। এই সুরত চড়াইয়ের ক্রিয়াটিকে অতি সাধারণ স্তরের ভাষায় বলা হয় আত্মিক উন্নতি সাধন। তাই আমাদের বৈদিক শাস্ত্রে ব্যক্তি জীবনের সার্বিক উন্নতি বিধানে মানসিক একাগ্রতা, বাস্তব একাগ্রতা, ইষ্ট বা আদর্শে বা সদ্গুরুতে একানুরক্তি। আমাদের বৈদিক শাস্ত্রে এটা বিধান আছে। যদি ব্যক্তি জীবনে সার্বিক উন্নতি করতে চাই আমরা, কিন্তু এটা এই এই বিধানটাকে আমাদের মানতে হবে।
তাই আত্মিক উন্নতির কথা অনেকেই বলে ওঠেন, সেটা প্রকার ও সাধনের উপায় সম্বন্ধে সদগুরু ছাড়া আর কারোর কাছে স্পষ্ট জানা যায় না বা শেখা যায় না। তাই সংসদগুরু যখন জগতে প্রকৃত প্রকট হন, তখন বহু সাংসারিক মানুষ নানা রকম বাসনা কামনা নিয়ে তার কাছে উপস্থিত হয়, কিন্তু তার মধ্যে পরমাত্ম লাভের নির্মল আকাঙ্ক্ষা খুব কম লোকের মধ্যেই থাকে। যাদের ওটা থাকে তারাই শেষ পর্যন্ত দয়ালের দয়া পেয়ে আরও থেকে আরো তরর পথে এগিয়ে চলতে পারে। তাই এই লোকগুলি আপনা থেকেই অন্যদের মধ্য থেকে বাছাই করা যায়, তাদেরকে চিহ্নিত করা যায়, অন্যরা একেবারে প্রত্যাখ্যাত হয় না, তারা পার্থ শ্রেণীভুক্ত হয়ে থাকে। বিন্দুমাত্র অভ্যাসের চেষ্টা থাকলেও ভবিষ্যতে গুরু কৃপা লাভ করে ধন্য হয়ে থাকে। দেখা গেল যে পরমাত্মের সাচ্চা খোঁজি যারা এবং যারা কিছুমাত্র অভ্যাস পরায়ণ, এদের সবার জন্য স্তর অনুপাতিক সদ্গুরু দয়ার আছে। তাহলে যারা অন্তঃকরণ পাষাণের মতো কঠিন, তমভাব পরিপূর্ণ, নিজের স্বার্থ শুদ্ধি ছাড়া যে আর কিছু বোঝে না, স্থূল জগতে সুখ সম্পদ ভোগেই তার একমাত্র রতি, একমাত্র মতি, তার জন্য কি কোনো পথ নেই? বাস্তব ক্ষেত্রে দেখা যায় অঙ্গার শতধৌতনা মলিতা মলিনাতং না মুঞ্চতি, অঙ্গার শতধৌতং মলি মলিনাতং না মুঞ্চতি। কয়লাকে বারবার ধুলো তার ময়লা কিন্তু যায় না। অঙ্গার শতধৌতেন মলিনত্তং না মুঞ্চতি। অঙ্গার মানে এখানে কয়লা, তাহলে কয়লাকে যতবার ধুই, শত সহস্র কোটিবার ধুলো, তার কিন্তু ওই ময়লা কিন্তু কোনোদিন যায় না। তার জন্য উপায় আছে। কয়লা যদি আগুনে পোড়ানো যায়, আগুনের তাপে কালো কয়লা গনগনে লাল হয়, তখন তার মলিনতা দূর হয়। তেমনি এই প্রবৃত্তি মার্গী মানুষ যদি সদ্গুরু লাভ করে, তার আদেশ সুদৃঢ় নিষ্ঠার সঙ্গে যদি প্রতিপালন করে, ইষ্টপালি তপস্যার তাপে যদি সুপ্ত হয়ে ওঠে, তাহলে সে কালের গহীন গহ্বর থেকে উদ্ধার পেলেও পেতে পারে, জীবনবায়ুর মলয় সমীরণে আন্দোলিত হয়ে উঠতে পারে। তাই তো সন্তকান্ত বলছে, সদগুরু পাবে ভেদ বেতাবে, জ্ঞান করে উপদেশ, কৈলাক ময়লা ছড়ে যাও আক করে পরবেশ। সদগুরু পাবে ভেদ বতাবে, জ্ঞান করে উপদেশ, কৈলাক ময়লা ছড়ে যাব আক করে পরবেশ। তাই যদি কারো জীবনে সদ্গুরু লাভ না হয়, সে সন্ত গুরু যদি লাভ না হয়, তার সদ্গুরুর অন্বেষণ করে চলাই উচিত। অন্বেষণ করতে করতে যদি সে নাও পায়, তার মৃত্যুও যদি হয়ে যায় তাও ভালো।
কারণ আবার তার নরদেহ লাভ হবে। ওই সদগুরু লাভের আবার প্রবল আকাঙ্ক্ষা বাসনা তাকে তার বাড়বে, তাকে নিশ্চয় শ্রেষ্ঠ জীবনের অধিকারী করে তুলবে। তাই সুরত ঝোঁক যেদিকে হবে মানুষের আপনা থেকে সেদিকে এগিয়ে যাবে, আর তার কোনো ভুল নেই। তাই সুরত যদি সদ্গুরু লাভের তীব্র লালসায় মেতে ওঠে, সে সেদিক থেকে এগিয়ে যাবে, একথা অতি নিশ্চয়। তাই পরবর্তীকালে শ্রেষ্ঠ জীবন লাভ মানুষকে সদ্গুরু প্রাপ্তির দিকে এগিয়ে নিয়ে যায়। কর্মখণ্ডন হয়ে গিয়ে থাকলে ওই জন্মে সে সদ্গুরু শরণ লাভ করতে পারে, আর সদ্গুরু না পেলে তার নিষ্ঠাবান ভক্তের সান্নিধ্যে সাহচর্য লাভ নিশ্চয়ই হবেই কি হবে। তাই সদ্গুরু একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন সাধ বা সন্ত পর্যায়ে। তাদের মাধ্যমে দয়াল দেশের পরশ উপলব্ধি করা যায়, কারণ তাদের চৈতন্য নির্মল চৈতন্য ভাণ্ডারে অনেক কাছেই এগিয়ে গেছে। দয়াল তার ভক্তের হৃদয়ে অবস্থান করেন। ভক্তের চলন বলনের মধ্যে সংসদগুলি চলন বলনের প্রতিচ্ছায়া দেখতে পাওয়া যায়। তাই প্রকৃত ভক্তের সঙ্গ লাভ বড় কম কথা নয়। তাই সন্ত পদাবলিতে আছে, দিল মে ভক্ত মে মায় রহতো হুঁ সদা, जो মুখে চাহে তো মাং উনসে তুজা। दिल में भक्तों के मैं रहता हूँ सदा, जो मुख चाहे तो मांग उनसे तू जा। অর্থাৎ হৃদয়ের মাঝে ভক্তের আমি থাকি সব সময়, যদি মরে চাস তো মাং, তার কাছেই তুই যে। Joyguru. প্রতি প্রত্যেককে আবার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, স্নেহ ভালোবাসা জানাই। Joyguru.